শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও।
শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও। শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও।
তারাবী নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে।
তারাবী নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে। তারাবী নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে।
জান্নাতি সুখ শান্তি,
জান্নাতি সুখ শান্তি, জান্নাতি সুখ শান্তি
পাবে যখন কবরে যাও।
শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও। শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও।
তারাবী নামাজ তুমি পড় গো যদি, মুছে যাবে জীবনের সকল অবধি।
তারাবী নামাজ তুমি পড় গো যদি, মুছে যাবে জীবনের সকল বদি। তারাবী নামাজ তুমি পড় গো যদি, মুছে যাবে জীবনের সকল বদি।
তারাবী নামাজ তুমি দিও না ছেড়ে, দুনিয়ার ফিতনা ফাসাদে পড়ে।
তারাবী নামাজ তুমি দিও না ছেড়ে, দুনিয়ার ফিতনা ফাসাদে পড়ে। তারাবী নামাজ তুমি দিও না ছেড়ে, দুনিয়ার ফিতনা ফাসাদে পড়ে।
যখন তুমি শুনবে আজান,
যখন তুমি শুনবে আজান, যখন তুমি শুনবে আজান,
দুনিয়ার কাজ ছেড়ে দাও।
শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও। শুন মমিন মসজিদে যাও, তারাবী নামাজ পড়ে নাও। তারাবী নামাজ পড়ে নাও।
দুনিয়ার কাজ করা সে তো প্রভুর হুকুম আছে শত শত।
দুনিয়ার কাজ করা সে তো প্রভুর হুকুম আছে শত শত। দুনিয়ার কাজ করা সে তো প্রভুর হুকুম আছে শত শত।
তবে আজানের পরে ছেড়ে দাও কাজ, পড়ে নাও আগে প্রভুর নামাজ।
তবে আজানের পরে ছেড়ে দাও কাজ, পড়ে নাও আগে প্রভুর নামাজ। তবে আজানের পড়ে ছেড়ে দাও কাজ, পড়ে নাও আগে প্রভুর নামাজ।
এভাবে করো দুনিয়াদারি,
এভাবে করো দুনিয়াদারি, এভাবে করো দুনিয়াদারি।
শান্তি পাবে যেখানে যাও।
শুনো মুমিন মসজিদে যাও, তারাবি নামাজ পড়ে নাও। শুনো মুমিন মসজিদে যাও, তারাবি নামাজ পড়ে নাও, তারাবি নামাজ পড়ে নাও, তারাবি নামাজ পড়ে নাও।
তারাবি নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে।
তারাবি নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে। তারাবি নামাজ তুমি নাও গো পড়ে, দিবেন প্রভু ক্ষমা করে।
জান্নাতি সুখ শান্তি,
জান্নাতি সুখ শান্তি, জান্নাতি সুখ শান্তি
পাবে যখন কবরে যাও।
শুনো মুমিন মসজিদে যাও, তারাবি নামাজ পড়ে নাও। শুনো মুমিন মসজিদে যাও, তারাবি নামাজ পড়ে নাও, তারাবি নামাজ পড়ে নাও, তারাবি নামাজ পড়ে নাও, তারাবি নামাজ পড়ে নাও।